রাজবাড়ী ১ আসনের সাবেক সংসদ সদস্য এমপি কাজী কেরামত আলীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। রোববার ৬ এপ্রিল রাতে রাজধানী মহাখালী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান মুঠোফোনে এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ সূত্র থেকে জানা যায়, কাজী কেরামত আলীর বিরুদ্ধে ঢাকা ও রাজবাড়ীতে একাধিক মামলা রয়েছে। এর যে কোনো একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে সোমবার ৭ এপ্রিল আদালতে সোপর্দ করা হবে। গত ৩১ আগস্ট কাজী কেরামত আলী তার ভাই জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী ইবাদত আলী সহ ১৭০ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়। মামলায় অজ্ঞাত পরিচয়ে আরও ৩০০ জনকে আসামি করা হয়েছে। রাজবাড়ী সদর থানার মামলাটি করেন সদর উপজেলার কাউরিয়া গ্রামের বাসিন্দা ও কোটা সংস্কার আন্দোলনের অংশগ্রহণকারী রাজীব মোল্লা। মামলায় আন্দোলনকারীদের ওপর হামলার অভিযোগ করা হয়েছে।